এই জিল্লু মাল দে, সেরকম ভাই অস্থির পুরো।
Yes, Shakib Khan always best,
ও জিল্লু মাল দে,
এই জিল্লু মাল দে।
অনেক সুন্দর, শাকিব খানের সবচেয়ে ভালো অভিনয় এই মুভিতে।
ভালো একটা মুভি।
তাণ্ডবের স্ক্রিপ্ট চেঞ্জ করতে হবে,
গুড মর্নিং গাইস। তো গাইস আবারও আসলাম বরবাদের পাবলিক রিভিউ নিয়ে। তো গাইস আমি কথা বলার আগে পাবলিক যারা যারা দর্শকরা এই মুভিটা দেখছে তো তাদের রিয়াকশন প্রতিক্রিয়া শুনেন, তারপরে আমি borbaad নিয়ে কথা বলতেছি যে একদিনে কত কালেকশন হইল। Good morning guys,
silent.
আশা করি শাকিব_খান আমাদেরকে আরও ভালো ভালো মুভি দেবে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
তো যারা যারা দেখছেন করবেন।
নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Yes
কি পুরোপুরি চেঞ্জ করতে হবে।
yes, Shakib Khan is best.
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ মুভি, এরকম মুভি আগে হয় নাই।
তুফানের থেকেও বেস্ট, তুফানের থেকেও বেস্ট।
বাংলাদেশে কোনো একটা টক্কর আসে না তাহলে।
খুবই ভালো, এক্সেলেন্ট।
একদম
অল ফ্যামিলি নিয়ে
তো
একদম নেক্সট 5 ইয়ার্সের মধ্যে আমরা তামিল মুভির সাথে
আসছে।
পাবলিক রিভিউগুলো দেখে ভালো লাগতেছে।
টেক্কা দেবো যদি Shakib Khan বেঁচে থাকে। আর আমাদের যে অ্যাডভান্সমেন্ট সেটা মানে অনন্য।
যারা যারা মুভিটা দেখেন খুব তাড়াতাড়ি সিনেমা হলে মুভিটা দেখেন আর
খুবই খুবই সুন্দর, অসাধারণ অভিনয়।
এক্সিলেন্ট ভাই, এক্সিলেন্ট, জাস্ট ওয়াও।
আশা করি
অনেক ভালো ছিল।
যাবেন সিনেমা হলে মুভিটা দেখতে।
আমি আসলে শাকিব খানের ফ্যান না, কিন্তু এই মুভি দেখার পর শাকিব খানের ফ্যান হইতে।
তো গাইস আজকে হলো বরবাদের 2 নাম্বার ডে। তো গাইস আমরা সবাই জানি ঈদের দিন borbaad মুভিটা রিলিজ হয়েছে। তো গাইস এই borbaad মুভি রিলিজ হওয়ার পর থাইকা হলের মধ্যে কি বলবো গাইস, আচরিত বাংলাদেশের ইতিহাসের এমন কোনো মুভি আজ পর্যন্ত হয় নাই যে মুভিটা নাকি এই borbaad মুভিটা হয়েছে। তো গাইস এই কথা আমি বলতাছি না, আপনারা সামনে শুনলেন, আমি অল্প ই দিছিলাম। দর্শকরা মানে যারা যারা এই মুভিটা দেখছে তারা সবাই বলতেছে যে বাংলাদেশের সবচেয়ে সেরা মুভি হলো এই borbaad. এই মুভির লগে না তুফান যায় না রাজকুমার যায়, তারপরে আপনাকে প্রিয়তমা, এগুলো কোনো সিনে আসে না। কারণ borbaad মুভিটা মানে সব দিকে বেস্ট। সেখানে আছে লাভ স্টোরি, সেখানে আছে অ্যাকশন, সেখানে আছে ভায়োলেন্স, মানে বলতে গেলে মানে অসাধারণ একটা মুভি বানাইছে। তো গাইস মুভিটা অসাধারণ হওয়ার কথাই, কারণ এই মুভিতে আছে আমাদের ইন্ডিয়ান বাংলাদেশ দুটা মিক্সিং একটা মুভি, যেখানে আপনার Shakib Khan হলো মেন অ্যাক্টর, তারপরে ভিলেন হলো যিশু সেনগুপ্ত, যার ক্যারেক্টার নাকি অল ওয়ার্ল্ডে মানে পরিচিত। আর আমরা Shakib Khan তো নাম্বার ওয়ানই। তারপরে ইধিকা পাল, যার বেস্ট মুভি, দুইটা মুভি বানাইছে, খাদান একটা, প্রিয়তমা একটা, দুইটা মুভি আর কি বেস্ট মুভি হিসেবে পরিচিত হয়েছে। মূল কথা নিয়ে আসছি, যারা যারা এখন পর্যন্ত এই মুভিটা দেখেন নাই তো গাইস হলে যান, খুব তাড়াতাড়ি এই মুভিটা যায় দেখেন। কারণ গাইস এই মুভিটা একটাও নেগেটিভ কমেন্ট আসে না এখন পর্যন্ত। যারা যারা মুভিটা দেখছে সবাই বলতেছে যে এই মুভির সাথে কোনো মুভি টক্কর না, কারণ এই মুভিটা সামনে আগামী যদি এরকম করে আর কয়টা মুভি বানায় তাহলে ইন্ডিয়ার যে বলিউড আছে, ইন্ডিয়ার যে আপনার যে সাউথের মুভি আছে, ওই মুভিগুলোকে টক্কর দিয়ে সেই লেভেলে যাবে আর কি।
বাংলাদেশের একটা ছোটো দেশ হলেও কিন্তু ইন্ডাস্ট্রি Shakib Khan বলে সবসময় যে আমাকে যদি ভালোভাবে নিয়ে যাওয়া হয় আমি আর কি ইন্ডিয়া কেন, ইন্ডিয়ার টপ র্যাঙ্কের মুভি যেগুলো আছে ওই মুভির সাথে সে টক্কর দিয়ে নিয়ে যাবে আর কি। ভালো লাগছে গাইস, যেহেতু আমার একটা সাকিব যেখানে আছেন তো তারা আপনারা সাড়া দেন যে না মুভিটা বহুত ভালো হয়েছে। ইন্ডিয়ান সব জায়গায় রিলিজ হয় না, তার জন্য দুঃখিত, মানে আমি যাইতে পারতাছি না কলকাতায় বা আরও কিছু মানে মধ্যে ই হয়েছে রিলিজ হয়েছে, কিন্তু বাংলাদেশে আপনার 75% সাকিবের মুভি দেওয়া মানে দুই তিনটা মুভি ই হয়েছে রিলিজ হয়েছে, কিন্তু এই borbaad মুভিটা আপনার টপ র্যাঙ্কে চলতেছে। দর্শকের প্রতিক্রিয়া তো শুনলেন, ভালো লাগতেছে আর কি মুভিটা। আমি কালকে রিভিউ ভিডিও বানাইছিলাম, তো আজকে আবার কি বানাইতেছি, মানে কালকে আপনার রিভিউর মধ্যে মানে আসলে যারা যারা দেখছে তো আজকে মর্নিংয়ে কীরকম ভিড় হইতেছে, মর্নিংয়ে মানে লাইন দিতেছে। তো গাইস আমি বলে এখান থেকে আপনার ই কালেকশন করে মানে ভিডিও ফুটেজ কালেকশন করে আমি ভিডিওর মধ্যে দেখতেছি, দেখেন আজকে মর্নিং থেকে মানে সকাল 7টার থেকে মানুষ লাইন ধরে গেছে এই borbaad মুভি দেখার জন্য। আসলে ভালো লাগছে আর কি। তো আশা করি Shakib Khan নেক্সট আরও যেগুলো মুভি বানাবে ভালো ভালো আমাদেরকে উপহার দিবে, সামনে তার আরও মুভি আসতেছে। তো গাইস আমরা সবাই দেখবো আর কি এটাই। তো ঠিক আছে গাইস, বাই বাই, সুস্থ থাকেন, ঘরে থাকেন, আর পারলে শাকিব খানের মুভিটা যায় দেখে আসেন।